লিটন ও শান্ত বারবারই ব্যর্থ। বিশ্বকাপের আগে লিটন ও শান্ত দর্শকদের টেনশন বাড়িয়ে তুলছে। তারা যদি এইভাবেই খেলতে থাকে তাহলে এবারের বিশ্বকাপে কাপের বদলে আমেরিকা থেকে চায়ের কাপ নিয়ে দেশে ফিরতে হবে। লিটন যেন মাঠে নামে কিছু খেয়ে। লিটন ও শান্তর খেলা দেখে মনে হয় তারা বল চোখেই দেখতে পায় না। দর্শক, লিটনকে ভালো খেলাতে হলে মনে হয় ফুটবল দিয়ে তাকে বল করতে হবে। তৃতীয় টি টোয়েন্টিতে স্কুপ শট খেলতে গিয়ে বল ব্যাটে লাগাতে পারেননি তিনি। পাইতালি করে সেই শটই বারবার খেলতে গিয়ে বোল্ড আউট হন তিনি। আউট হওয়ার পর মাঠের সকল দর্শক বুয়া বুয়া করে চিল্লাচ্ছিল। দর্শক, আর কত সুযোগ দেওয়া হবে লিটনকে? সকল ক্রিকেট প্রেমিকদের আবেগ নিয়ে খেলছেন তিনি। একসময় লিটন দাসের ব্যাটিং দেখা মানে ছিল চোখের শান্তি। বাইশ গজের ক্যানভাসে ব্যাট যেন শিল্পীর তুলি। সেই লিটন হারিয়ে খুঁজছেন নিজেকে, ফর্ম হারিয়ে যেন দিকহারা এক পথিক। দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষেও টানা তিন ম্যাচে হাসেনি লিটনের ব্যাট।